নির্যাতন করলো আমরা নিজের চোখে দেখলাম জামালের মা তো এবার জামালের বো মায়ের উপরে অনেক অন্যায় অত্যাচার শুরু করে দিয়েছে তাহলে কি আবার জামাল কি তার মায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করবে কি হতে চলেছে বৎসরত এই নাটকের ছয় নম্বর এবং নম্বর পর্বটি আসবে কি করলে আপনি সবার আগে দেখে নিতে এই সব কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের আপডেট ভিডিওটিতে নাটনে পুরো ভিডিওটি দেখতে থাকুন হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম কি অবস্থা সবার আশা করি সবাই ভালো আছেন তো ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যালেঞ্জের ধারাবাহিক নাটক তো নাটকের কিন্তু ইতিমধ্যে নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু পাঁচ নম্বর পর্বটিতে মূল ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা বৎসর এই নাটকের পাঁচ নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এখনি গিয়ে দেখে আসতে পারেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল গিয়ে আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে বছর তে নাটকের ছয় নম্বর পর্বটি কবে আসবে তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের আপডেট ভিডিওটিতে এবং বছর তে নাটকের পাঁচ নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন তো চলুন বেশি কথা না বাড়ি জানিয়ে দিচ্ছি বছর তে নাটকের ছয় নম্বর পর্বটি কবে আসবে তাই ছয় নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন কারণ আমরা ছয় নম্বর পর্ব আসতে যাচ্ছে আগামী তেরো তারিখ দুপুর তিনটার সময় দেখতে পারবেন ইঙ্গল ইসলামিক নাটক ইউটিউব চ্যালেঞ্জে তো আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে কোন অন্য নাটকের আপডেট নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ